ক্রিকেটার হওয়ার স্বপ্ন নিয়ে ভর্তি হয়েছিলেন নারায়ণগঞ্জ ক্রিকেট একাডেমিতে। ভালো ব্যাট করতেন, ফলো করতেন অস্ট্রেলিয়ান জনপ্রিয় ক্রিকেটার ডেভিড বুনকে। ডেভিড বুনের ব্যাটিং স্টাইল রপ্ত করেছিলেন ভালোভাবেই। ক্রিকেট একাডেমির কোচ তাকে ডেভিড বলেই ডাকতেন। সেই থেকে তার নাম হয় Mominullah David. পরিচিতি পান ডেভিড নামে। এই ডেভিডই ক্রিকেট খেলতে খেলতে একসময় জড়িয়ে পড়েন সন্ত্রাসী কর্মকাণ্ডে। ক্রিকেট ব্যাট চালাতে তিনি যেমন ছিলেন পারদর্শী, অস্ত্র চালাতেন ঠিক তেমনই। একসময় অস্ত্র আর ব্যাট দুই চালাতে থাকেন। সময়ের পরিক্রমায় ক্রিকেট ব্যাট ফেলে নিত্য নতুন অস্ত্র তার হাতে শোভা পেতে থাকে। সন্ত্রাসী থেকে বনে যান শীর্ষ সন্ত্রাসীতে, হয়ে ওঠেন নারায়ণগঞ্জের অপরাধ জগতের ডন। ১৯৯০ সালে ডেভিড সন্ত্রাসের পথে হাঁটতে থাকলেও সেই সময়ে তিনি খুব একটা সুবিধা করতে পারেননি। আস্তে আস্তে রাজনৈতিক দলের ছত্রছায়ায় চলে যান এই ডেভিড। বাঘা বাঘা রাজনৈতিক ব্যক্তিত্ব ও অপরাধীরাও তার কাছে তখন নস্যি। রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ডেভিড দ্রুত এগিয়ে যান। তখন তিনি ধরাছোঁয়ার বাইরে। খুন, চাঁদাবাজি থেকে শুরু করে নারায়ণগঞ্জে অপরাধ সাম্রাজ্যের মুকুটহীন সম্রাটে পরিণত হন। তার কাছে অস্ত্র যেন একটি খেলনা দ্রব্য। প্রকাশ্যেই অস্ত্র নিয়ে দাপিয়ে বেড়াতেন শহরের এক মাথা থেকে আরেক মাথা। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারি অফিস আদালতও তার কাছে জিম্মি হয়ে পড়েছিল। কোনো কিছুতেই তার এই অগ্রযাত্রাকে রোধ করা যাচ্ছিল না। অত্যাধুনিক অস্ত্রের মজুদ গড়ে তোলেন তিনি রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে। মূলত এরশাদ আমলে ১৯৮৮ সালে জোড়া খুনের মাধ্যমে আলোচনায় আসেন ডেভিড। কালাম ও কামাল নামে দুই যুবককে হত্যা করে ডেভিড। খুন, চাঁদাবাজি থেকে শুরু করে নারায়ণগঞ্জের সব ধরনের অপরাধে জড়িয়ে পড়েন তিনি। বিভিন্ন সূত্রে জানা গেছে, ক্ষমতাসীন রাজনীতির আশ্রয় প্রশ্রয়ে ডেভিড সোনার হরিণ হিসেবে বেছে নেয় সন্ত্রাসকে। এ পথ ধরে ডেভিড কাঙ্ক্ষিত লক্ষ্য হাসিলে অনেক দূর এগিয়েছিল। সে সময়ে প্রতিদিন তার অবৈধ আয় ছিল ৭০,০০০ টাকা থেকে ১ লাখ টাকা। ডেভিডের এই অবৈধ আয়ের উৎস ছিল সব ধরনের টেন্ডার নিয়ন্ত্রণ, শীতলক্ষ্যা নদীর চাঁদাবাজি, গার্মেন্টস ঝুট ব্যবসা, চোরাই তেল ও মাদক ব্যবসার নিয়ন্ত্রণ। খুব অল্প সময়ের মধ্যে সন্ত্রাসের মহিরুহে পরিণত হন ডেভিড। অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রের ভান্ডার গড়ে তোলেন নারায়ণগঞ্জে। ডেভিডের আমলে টেন্ডারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে প্রায় প্রতিদিনই বন্দুকযুদ্ধের ঘটনা ঘটত। ২০০৪ সালের ২৪ নভেম্বর রাতে ঢাকার মালিবাগ কমিউনিটি সেন্টারের সামনে ডেভিড গুলিবিদ্ধ হয়ে মারা যান। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তথা র্যাবের দাবি ছিল, তাদের সঙ্গে বন্দুকযুদ্ধের এক পর্যায়ে ক্রসফায়ারে পড়ে ডেভিডের মৃত্যু ঘটে। তবে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, মালিবাগ এলাকায় ডেভিড একটি বিলাসবহুল গাড়ি হাঁকিয়ে যাওয়ার সময় ওই ঘটনা ঘটে। ওই সময় ডেভিডের সঙ্গে তার গাড়িতে এক সুন্দরী নারী থাকলেও আদৌ তার পরিচয় মেলেনি। এখনও অনেকে কৌতূহল ভরে খুঁজে বেড়ান সেই নারীকে। বিএনপি সরকারের সময়ে ক্রসফায়ারে ডেভিডের মৃত্যুর ঘটনাটি অনেক আলোচিত হয়। অনেকে এর সমালোচনাও করেন, কারণ এই ডেভিডকে দিয়েই একসময়ে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের দুর্ধর্ষ সন্ত্রাসীদের প্রতিহত করতে পারত বিএনপি। কিন্তু দলটি সন্ত্রাস দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়নি।
ডেভিডের মৃত্যুর পর শহরের মিশনপাড়া এলাকায় তার নামাজে জানাজা অনুষ্ঠিত হলেও তাতে জনরোষের ভয়ে উপস্থিত হয়নি পরিবার। ডেভিডের মৃত্যুর পর তার নামের উপর ভর করা অন্য ভাইয়েরাও এখন পরিবার থেকে বিচ্ছিন্ন। ডেভিডের এক কন্যা সন্তান ছিল। তার মৃত্যুর পর স্ত্রী দীপুমণি ও মেয়ে চলে গেছে বাড়ি ছেড়ে। Desk report, Dhaka Express.